মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
নমস্কার, আমার বয়স্ক মা বাবা সবাইকে আমার প্রণাম জানাই। আজকের এখানে ডাকার উদ্দেশ্য, আমার এই কাকু প্রত্যেক বছর যে বয়স্কদের একটা বস্ত্র দান করে এবং অন্নবস্ত্র, সেই অন্নবস্ত্র দান করার জন্য আমার কাকু এবং কাকিমা, ওই কাকিমা আছে, ওনারা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা চালিয়ে যাবেন। আপনারা যদি ওনাদেরকে সহযোগিতা এবং সহানুভূতি দেখান। আর প্রত্যেক বছর উনি এরকম গ্রামের যারা বয়স্ক ব্যক্তি আছে তাদেরকে দান ধ্যান করবে। আপনারা যদি সহযোগিতা করেন, উনি এই কাজটা দীর্ঘদিন চালিয়ে যেতে পারবেন। এবং উনি আরও বলেছেন, যদি আমিও না থাকি তাহলে পরবর্তীকালে একটা ফান্ড রেখে যাবেন, যাতে এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আপনারা ওনার মুখ দিয়ে সব কিছু শুনবেন।
এটা সবাইকে
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই মহৎ দিনের শুভ লগ্নে আমি এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি বিশ্বনাথদার বাড়ি এর সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত এই ছোটবেলা থেকে। এখানে আমার জীবনে বহু সময় কেটেছিল। তখন ওনার বাবা মা ছিলেন এখানে। আজকে ওনারা যদি থাকতেন নিশ্চয়ই অত্যন্ত খুশি হতেন, গর্বিত। আমার খুব কষ্ট হচ্ছে তাদের কথা, মুখের কথা মনে পড়ে। তা আমি শুনেছি বেশ কয়েক বছর ধরে এখানে একটা এরকম একটা সুন্দর অনুষ্ঠান বলবো না, একটা মহৎ কাজের একটা মানে শুরু উদ্ভাবন ঘটেছে। উনি নিজের সম্পূর্ণ প্রথমে এটা শুরু করেছিলেন নিজের খরচে, সম্পূর্ণ নিজের খরচে একাই ব্যক্তিগতভাবে এরকম একটা চিন্তাভাবনা উনি করেছিলেন, করে কাজটা শুরু করেছেন। এখন দু চারজন তার সঙ্গে যোগ দিয়েছেন। আমরাও আরও চাইছি যে যোগ দিয়ে এইরকম একটা মহৎ কাজ চালিয়ে যেতে। সমস্ত বয়স্ক যারা আমাদের এখানে আছেন, এই সন্দেশখালীর আমাদের পাড়ার বা অন্য পাড়ার পাশাপাশি যারা, তাদেরকে উনি শ্রদ্ধা জানিয়ে সবাইকে সেদিনে নিমন্ত্রণ করছেন। সেখানে ওনার পক্ষে যতটুকু সম্ভব, মানে একটা দুপুরবেলায় সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছেন। এবং আরও বলবো যে প্রথমে যেভাবে আপ্যায়ন উনি করলেন, এটা বিরল থেকে বিরল। আমার জীবনে আমার চোখে জল এসে গেছে ওই কাজটা, যেটা বাচ্চা মেয়েরা এসে সকলের পা ধুয়ে দিয়ে, গামছা মুছে দিয়ে এবং তাদের প্রণাম করা, এই যে মহৎ কাজ, এটা কোনো লেখাপড়া শিখে হয় না, এটা টাকা পয়সা থাকলেও হয় না। এটা একটা মহৎ সৃষ্টি, মহৎ উদ্দেশ্য, ভিতর থেকে ঈশ্বরের অবদান এটা। তার অনেক ঈশ্বরের শুভকর্ম আছে বলে ইনি এই কাজটা করতে পারছেন। যাই হোক, এই কাজটা যাতে চলতে থাকে, আমি সেই জন্য আমার যতটুকু সাপোর্ট আমি করে যাব এবং সবাই যাতে শুধু টাকা পয়সার বিষয় নয় এখানে, কারণ আরও যারা রান্না বান্না করছে, যারা আপ্যায়ন করছে, তারা তো টাকা পয়সার বিষয় আসছে না, তাদের সহযোগিতা, আন্তরিক দৈহিক মানসিক সহযোগিতা, এটা যারা আপনাদেরকে বিষয়টা দান করছে এইভাবে নয়, উনি আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছেন, আপনারা গ্রহণ করছেন, উনি দিচ্ছেন, সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে। কিন্তু উনি এইরকম বাড়ি থেকে, যে বাড়িতে আমরা ইতিপূর্বে অনেক সমস্যা অভাব অনটন ছিল, সেখান থেকে এই বাড়ি থেকে দুজন চাকরি করছেন, এলআইসিতে চাকরি করেন, আমিও এলআইসিতে চাকরি করি, সেই দুই ভাই চাকরি করেন এখানে। কিন্তু চাকরি করলে শুধু হবে না, মানুষ হওয়াটা আলাদা বিষয়, এইটাকে বলে মানুষ হওয়ার কাজ। এই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যেভাবে আপ্যায়ন করে উনি এত শ্রদ্ধা সহকারে আজকে এখানে খাওয়াচ্ছেন, খাইয়ে দিয়ে তারপর তাদেরকে বস্ত্র দান করছেন এবং এত সম্মানের সঙ্গে এই মহৎ কাজটাকে আমি ছবি দেখেছি আগে, ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে। আমিও এখানকার ছেলে, কিন্তু আমি উপস্থিত থাকতে কোনোবার পারিনি। আমি পরের সপ্তাহে আসলাম এখানে, কিন্তু আমি এই ঘটনাটা দেখে আমার মনে ইচ্ছা হয়েছে আমি আজকে এখানে অঙ্গীভূত হব, অংশগ্রহণ করব এবং আমি আজকে পেরেছি। এবং আমি এখানে খেলাম, আপনাদের সঙ্গে থেকেও আমি খেলাম, খুব ভালো লাগলো, সুন্দর রান্না হয়েছে। আর এই এখন বস্ত্র অনুষ্ঠান দেওয়া শুরু হবে। বিশ্বনাথ দাকে তো আমার সিনিয়র দাদা, আমি তাকে প্রণাম জানাই তার এই কাজের জন্য এবং তার সঙ্গে আরও যারা সহযোগিতা করছেন, আমাদের ধীরেন অত্যন্ত ভালো ছেলে এবং এটা ওর সেবা কাজ আপনারা সবাই জানেন। এখানে আমি যতটা জানি তার চেয়ে আপনারা বেশি জানেন। ও সবসময় সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকে, নিষ্ঠা সহকারে কাজ করে। ও মানে রাজনৈতিক বা পার্টি পার্টার বিষয়ে কথাগুলো, ওসব বিষয়ে কথাবার্তা বলে না, পছন্দ করে না। ও আসল কাজ চায়। আমি দেখেছি ওই ছেলেটার অর্গানাইজেশনে এই কাজগুলো সব হচ্ছে। বিশ্বনাথদা একার পক্ষে ও চাকরি করে, আমরাও চাকরি করি, কিন্তু আমি এতটা সময় দিতে পারিনি। বিশ্বনাথদা তা সত্ত্বেও অনেক বেশি সময় দিচ্ছেন, দিয়ে এই কাজগুলো ধীরেনের তত্ত্বাবধান তার কমিটির সঙ্গে আমাদের মাস্টারমশাই আছেন সাধু, যাকে আমরা সৌমিত্র, সে সব কাজের সঙ্গে যুক্ত থাকে। আমাদের পাড়ায় আদিবাসী ক্লাব আছে, এই ক্লাবের অনুষ্ঠানে তারপরে এদের জাগরণের জন্য ছেলে মেয়েদের সাংস্কৃতিক চর্চা বিশ্বনাথদা বিশেষভাবে জড়িত, তার বাদ্যযন্ত্র, তারপর তার সঙ্গীদের নিয়ে যেভাবে ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠান করে থাকেন, সমস্ত বিষয় কালচারাল, মেনলি উনি একটি কালচারাল মানুষ। এই ধীরেন এবং সাধু আমাদের সৌমিত্র, এরা অত্যন্ত ভালো ছেলে এবং একটা সংস্কৃতি চর্চা চলছে এখানে বেশ কয়েক বছর ধরে, এবং আমি প্রত্যেক বছরই দেখে আপ্লুত হয়ে যাই। আজকে আমি এরকম একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে আমার খুব গর্বিত মনে হচ্ছে। আমি প্রতি বছরই থাকবো, এটা আমি আশা করছি। ঈশ্বরের ইচ্ছা সেটা নিশ্চয়ই সম্ভব হবে। এবং এবার আমাদের কাজ, যে কাজটা বাকি আছে, এটা যে উদ্দেশ্যে আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে, সেই কাজটা শুরু হবে বলে আমি আমার সবাইকে প্রণাম জানাই এবং সবাইকে ভালোবাসা জানাই, যাতে আপনারা সুস্থভাবে বেঁচে থাকুন। কারণ এখানে সবাই সবচেয়ে বয়স্ক মানুষদের এখানে ডাকা হয়েছে এবং তারা যাতে আরও বেঁচে থাকেন, আরও আশীর্বাদ করেন, এইরকম কাজে যাতে আমরা আরও করতে পারি সবাই মিলে, সেটা আপনারা সেই আশীর্বাদ করবেন। আমি খুব খুশি। আমি এরপরে বিশ্বনাথ দাকে দিচ্ছি, উনি কাজ শুরু করবেন।
উপস্থিত সবাইকে, আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা সঙ্গে প্রণাম। আর সেই সঙ্গে আজকের এই যে মহৎ কাজে যারা যারা সহযোগিতা করেছে, বিশেষ করে ধীরেন্দ্রের কথা তো বলাই হয়েছে, দিলীপ আছে রান্নার জন্য, আমি আর দিলীপ চেষ্টা করেছি, আমাদের বাচ্চাবাবু আছে, বাপি আছে, আজকে রূপকুমার আছে, সঙ্গে ওর এক বন্ধু আছে, আর আমাদের ছোটো ছোটো মেয়েরা আছে। আর প্রত্যেকেই এই কাজটাতে সহযোগিতা করেছে বলে এত বড় কাজ হচ্ছে। আর আমাদের উদ্দেশ্য যেটা, কিন্তু আপনাদেরকে দান ধ্যান করা এটা আসল উদ্দেশ্য না। আমাদের আসল উদ্দেশ্য আপনাদের আশীর্বাদটা যেন আমরা পাই, আমরা যেন আরও ভালো কাজ করতে পারি। প্রত্যেক বছর আমরা চেষ্টা করি নতুন নতুন মুখ খোঁজার আর কি। গতবারে এখানে ম্যাক্সিমাম, গতবারে কাউকে বলাই হয়নি হয়তো, গতবারে অন্য টিম ছিল। আমরা প্রত্যেকবারে এটা ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি। আর আসলে আমাদের আসল উদ্দেশ্য প্রত্যেকের আশীর্বাদটা আমরা কামনা করি আর কি, এটাই মূল উদ্দেশ্য। আর আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আগামী দিনে এর থেকে আরও অনেক বড় অনুষ্ঠান করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর যার উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি, আমাদের যে মূল উদ্যোক্তা, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে। শ্রদ্ধা অবনত চিত্তে সবার চরণ বন্দনা করে আমি কিছু বলছি। কিছু বলা এই উদ্দেশ্য হচ্ছে যে প্রতি বছরই একটা আমার মনে এটা জেগেছে যে কিছু বয়স্ক মানুষদেরকে নিয়ে, দীর্ঘদিন আমার একটা ইচ্ছা ছিল যে বয়স্ক মানুষদেরকে নিয়ে আমি একটা শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে একটা কিছু করব। সেই করা থেকেই করে আসছি এটা। কিছু তাদেরকে আমার বাড়িতে পদধূলি দেওয়া, তাদের ডেকে কিছু আপ্যায়ন করা, যতটুকু সামর্থ্যের মধ্যে সেটা করে আসছি। এই করাটা শুধু একার পক্ষে সম্ভব নয়। এই যে যারা দেখছেন, যারা কেউ রান্না করছে, কেউ এত এই যে ধীরেন সমস্ত পাড়ায় গিয়ে এই সব মানুষগুলিকে খোঁজ খবর নিয়ে খবর দিয়ে এসেছে, এটা আমরা তো পারবো না। এই যে চাকরি করে এই যে মাসে এক থেকে দুবার আসতে পারে, তার মধ্যে আসা সম্ভব নয়। এই মহতি কাজ, এই যে আমাকে দলবল পাড়ার যে এই ছেলেমেয়েরা আশেপাশে সমস্ত এরা অত্যন্ত সহযোগিতা করেছে বলেই আমি এটা করতে পারছি। পয়সা কড়ি হয়তো আমি দিতে পারি, কিন্তু আমি এই যে সহযোগিতা এগুলো না পেলে আমি কিন্তু এটা করতে পারতাম না। পয়সা কড়ি হয়তো অনেকে দিয়ে দিতে পারে, 2-5 হাজার দিয়ে দিতে পারে, কিন্তু এই যে অ্যারেঞ্জমেন্ট এগুলো কিন্তু কেউ পারে না। তাই এদের সহযোগিতা আছে বলেই আমি করতে পারছি এবং ভবিষ্যতেও যাতে এইগুলো করতে পারি, আমরা যাতে করতে পারি, তার জন্য আপনারা আশীর্বাদ করুন, যাতে আমরা দীর্ঘদিন দীর্ঘকাল ধরে আমরা এই রকম অনুষ্ঠানগুলো আবার বেশি বেশি করে করতে পারি। এইটুকু বলে আমি আমার মূল পর্বে ফিরে আসছি। অনেকে অনেক জায়গায় আবার অনেক দূরে যাবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতাম।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। আমি একা রইলাম ঘাটে, ভানু সে বসিল পাটে। আমি একা রইলাম ঘাটে, ভানু সে বসিল পাটে। ওগো তোমা বিনা, ওগো তোমা বিনা ঘোর সংকটে, ওগো তোমা বিনা ঘোর সংকটে, না দেখি উপায়, পারে লয়ে যাও আমায়।
নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। ওরে নাম শুনেছি, ওরে নাম শুনেছি পতিত পাবন, ওরে নাম শুনেছি পতিত পাবন, তাইতে দেই দোহাই, পরে লয়ে যাও আমায়। অগতির না দিলে গতি, ওই নামে রহিবে অখ্যাতি। অগতির না দিলে গতি, ওই নামে রহিবে অখ্যাতি। ওরে লালন বলে, ওরে লালন বলে অকুলের পতি, ওরে লালন বলে অকুলের পতি, কে বলবে তোমায় পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
বিধিরে রেখো না গো এ আধারে লাগে অসহায়, রেখো না গো এ আধারে লাগে অসহায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়। বিধিরে আমি যে গো প্রেমের কাঙাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছোবল মারে। আমি যে গো প্রেমের কাঙাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছোবল মারে। শূন্য বুকে ব্যথার পাহাড়, শূন্য বুকে ব্যথার পাহাড় আকাশ ঢেকে যায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়। বিধিরে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ও দিল দরিয়া কোথায়, দিল দরিয়া কোথায়, মন আমারে শুধায়, মানুষ তো মিলে যায়, মনের মিলন না হয়। আরে দিল দরিয়া কোথায়, মন আমারে শুধায়, মানুষ তো মিলে যায়, মনের মিলন না হয়। আরে কাঁদে রে কাঁদে রে মন পাখি মোর কাঁদে রে, কাঁদে রে কাঁদে রে মন পাখি মোর কাঁদে রে।
ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে।
কালো রে কালো রে এ মনের মেঘ কালো রে, কালো রে কালো রে মনের মেঘ ঘন কালো রে, যেমন কালো মেঘে আলো হারায়, কালো মেঘেতে আলো রে।
কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন, ওই রূপে হেরিয়ে দর্পণে, ওই রূপে হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে।